শিব মন্দিরের সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করতেছি। আসলে পোস্ট পদবি কিছু না, আমি একজন ক্ষুদ্রতম ক্ষুদ্রতম প্রাণীর সেবক। এখন কতটুকু পারি কি করি সেটা ভগবান জানে বা ভোলানাথ জানে।
আপনি কি প্রতিদিন আসেন? মানে প্রতিদিন বলে প্রত্যেক শুক্রবার এখানে?
না, প্রতিদিন আছে না। হ্যাঁ,
আচ্ছা, আপনার বাসা কোথায়?
ঠান্ডা।
খান্দারে।
Hare Krishna, Haribol. Welcome to religion of Sanatan channel. আজকে আমি আপনাদের শিব মন্দির সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। এখানে কী ধরনের অ্যাক্টিভিটিস হয়, হুম এখানে ম্যানেজমেন্টে কে কে রয়েছে এবং রান্নাঘর সহ এখানে যে গীতা পাঠ হয় সেই বিষয় সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো কোথা আছে পুলিশ লাইন্স শিব মন্দিরে আপনি কিভাবে আসবেন? সাতমাথা থেকেও আসতে পারেন দশ টাকা ভাড়া, এবং বনানী থেকেও আসতে পারেন পাঁচ টাকা ভাড়া। তো প্রথমে আমরা শুনে নেই পূজারীর কাছ থেকে যে আসলে এখানে পূজার অ্যাক্টিভিটিসগুলো কীভাবে হয় বা পূজা কখন শুরু হয় এবং কিভাবে করা যাবে। তো চলুন আমরা শুনে আসি।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো আপনি তো এখানে পূজা করেন, তাই না?
হ্যাঁ,
মানে কিভাবে অ্যাক্টিভিটিসগুলো করা হয় বা কিভাবে কর্মটা করা হয় ভোলানাথের, সেটা যদি একটু বলতেন। কখন কি পূজাটা করা হচ্ছে, কিভাবে পূজাটা করা হচ্ছে, কখন উঠতেছেন, এই বিষয়টা।
এখানে আমরা দিনে তিনবার পূজা দিই, সকাল নয়টায়, দুপুর বারোটায় এবং সন্ধ্যে ছয়টায়।
আচ্ছা আচ্ছা
সকালবেলা আমাদের ফলমূল মিষ্টান্ন দিয়ে ভোগ হয়, দুপুরে অন্ন ভোগ হয়, আবার সন্ধ্যাবেলা ফলমূল মিষ্টান্ন দিয়ে ভোগ হয়।
আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
আর পূজার কিছু নিয়ম হলে সকালবেলা আমরা যখন বাল্যভোগ দিই তখন নৈবেদ্য ফলমূল আর স্নানের একটা ব্যাপার আছে, সেখানে দুগ্ধ, ডাব, পাঁচ ফল এবং বেলপাতা এবং মালা আরও অন্যান্য ফুল দিয়ে বাবার অভিষেক এবং পূজা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে কেউ যে কোনো সময় এসে তো এখানে কি পূজা দেওয়ার মতো ব্যবস্থা তো রয়েছে অবশ্যই।
হ্যাঁ, এখন নিয়মের পূজা তিনবার।
আচ্ছা,
তারপরে যদি কোনো পুণ্যার্থী পূজা দিতে চায় তাদের পূজা দেওয়া হয়, তাদের ওই ইচ্ছাটা আমরা পূর্ণ করি। কিন্তু নিয়ম মতো পূজা আমরা তিনবার, ওই মানে সকাল নয়টায়, বারোটায়, তিনটায়, এটা নিয়মের পূজা সন্ধিক্ষণে। আর এছাড়াও কোনো পুণ্যার্থী যারা আসে তাদের মনের আকাঙ্ক্ষা পূর্ণ করার জন্য আমরা অবসর সময়েও পুজো দিই। এটা আমাদের পুজো।
হরি বল।
হরিবল।
ঠিক।
আচ্ছা।
হরে কৃষ্ণ। এটা হচ্ছে শিব মন্দিরের ভোগঘর। এখানে হচ্ছে মহাদেবের জন্য রান্না করা হয় এবং এখান থেকে রান্না করার পরে মহাদেবের কাছে সেটা যায়। তো আজকে যেহেতু শুক্রবার, অনেকেই আসে এখানে প্রসাদ পাওয়ার জন্য, তো তাদের জন্য রান্না করা হচ্ছে এবং রান্নায় অনেকেই সাহায্য করতেছে। তাদের মধ্যে যদি আমরা দেখি, এক মাতাজি এখানে কি রান্না করতেছেন?
পুষ্পন্ন, সাত রকমের ভাজি, শাক ভাজা, রসা, ডাল, মিষ্টান্ন, লুচি।
পুষ্পান্ন।
হরি বল।
হ্যাঁ।
তো এখানে যেটা বললো লুচি পুষ্পান্ন অনেক কিছু রান্না হচ্ছে। তো কথা হচ্ছে আপনারা যারা বগুড়ার আশেপাশে রয়েছেন শুক্রবার করে এখানে আসতে পারেন এবং হচ্ছে মহাদেবের প্রসাদ এখান থেকে নিয়ে যেতে পারেন বা খেয়েও যেতে পারেন। তো অবশ্য অবশ্যই আপনারা যারা রয়েছেন তারা আসবেন। আসলে শিব মন্দিরে প্রত্যেক শুক্রবার করে একটা ছোট্ট করে অনুষ্ঠান করা হয়। যদি আমরা এখানে দেখি হচ্ছে মশলা বাটার ক্ষেত্রে এক মাতাজি আমাদের এখানে সাহায্য করতেছে, হরে কৃষ্ণ। সে উনি অনেক ক্লান্ত আর কি, আসলে অনেক পরিমাণে মশলা বাটতে হচ্ছে তো তার জন্য হয়তোবা। তো এখানে হচ্ছে রান্না করতেছে আরও এক মাতাজি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে হয়তোবা অন্ন চড়াবে, এখানে অলরেডি অন্ন চড়াই দিছে। হরি বল।
তো এই মন্দিরের সবচেয়ে একটা ভালো দিক হচ্ছে এখানে শুক্রবার করে প্রসাদ পাওয়ার আগে ভগবতীয় আলোচনা হয়, অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সম্পর্কে আলোচনা করা হয়, গীতা থেকে আলোচনা করা হয়, ভাগবতম থেকে আলোচনা করা হয় এবং এখানে যারা ভক্তরা আসে তারা সেটা শ্রদ্ধা সহকারে শ্রবণ করে। এখন কথা হচ্ছে এখানে এই অ্যাক্টিভিটিসের পরই প্রসাদ সার্ভিস হবে, কিন্তু তার আগে আমি বলে নেই, এই যে প্রশাসনিক কর্মকর্তা রয়েছে এখানে, এই যে মন্দিরটা যে পরিচালনা করে তাদের সাথে একটু আলোচনা করি বা তাদের সাথে গিয়ে আমরা একটু মতবিনিময় করি, আসলে তারা বলুক যে এই শিব মন্দিরের ইতিহাস কী এবং এটা কীভাবে পরিচালিত হয়। আমরা যদি তাদের কাছে শুনি তাহলে হয়তো বা ভালো কিছু জানতে পারবো। তো চলুন আগে শুনে আসি তারা কি বলে, এই মন্দিরটি কিভাবে তারা পরিচালনা করতেছে এবং কী ধরনের অ্যাক্টিভিটিস এখানে সম্পূর্ণ করা হয়। তো হরিবল। ও হ্যাঁ, আরেকটি বিষয়, এই মন্দিরটি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত। আপনারা দেখতে পাচ্ছেন একটা রুম থেকে পুরো মন্দিরটি পর্যবেক্ষণ করা হচ্ছে, তো সেখানে অবশ্যই অবশ্যই সেফটি রয়েছে। তো চলুন শুনে আসি প্রশাসনিক কর্মকর্তাদের কাছ থেকে এই মন্দিরটি কিভাবে পরিচালিত হয়।
আমার নাম বরুণ কুমার রায়। আমার নাম বরুণ কুমার রায়। আমি বর্তমানে এই পুলিশ লাইন শিব মন্দিরের সাধারণ সম্পাদক দায়িত্ব পালন করতেছি। আসলে পোস্ট পদবি কিছু না, আমি একজন ক্ষুদ্রতম ক্ষুদ্রতম প্রাণী সেবক। এখন কতটুকু পারি কি করি সেটা ভগবান জানে বা ভোলানাথ জানে। তবে আমরা চেষ্টা করি, আমরা সম্মিলিতভাবেই চেষ্টা করি এই মন্দিরটা যাতে আরও উত্তর উত্তর উন্নতি হয় বা আরও ভালো হয়।
আমি কাজল কুমার কুণ্ডু। আমি সবচেয়ে পুরাতন মন্দির বগুড়া পুলিশ লাইন শিব মন্দির। আমি গোটা বিশ্বের সনাতন ধর্মাবলম্বীদের বলবো, এই প্রতিষ্ঠানটা একসময় খুব পুরাতন মন্দির, একসময় বন্ধ হয়েছিল, অবহেলিত ছিল। এখন বগুড়াবাসীর কৃপায় মন্দিরটা আবার পুনঃস্থাপন হয়েছে। চাই বাংলাদেশের সব ভক্ত এই মন্দিরটা দেখুক, এমনি সরজমিনে না দেখলেও ইউটিউবে দেখুক, দেখে তারা আসুক মন্দিরটার কার্যক্রম কার্যক্রম দেখার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের এখানে থাকার ব্যবস্থাও আছে। কেউ যদি ভেজিটেরিয়ান হন, নিরামিষভোজী হন, তাদেরকে আমাদের এখানে খাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা সব আছে। এটা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, অফিসে যোগাযোগ করবেন। আমরা আমাদের এখানে থাকা খাওয়া সব ব্যবস্থায় আছে।
টুরিস্টরা আসে, টুরিস্টরা আসে থাকে আবেদনের পরিপ্রেক্ষিতে,
আমরা ফ্রি খাওয়ার ব্যবস্থা করি, থাকার ব্যবস্থা করি যদি কেউ ভেজিটেরিয়ান হন।
স্বচ্ছ আবেদনের পরিপ্রেক্ষিতে।
আপনারা যদি পৃথিবীর কেউ যদি এটা মনে করেন যে আমরা বগুড়ায় যাব, নিরামিষ খাবো, কোথায় পাবো, কোথাও দরকার নাই, সরাসরি পুলিশ লাইন শিব মন্দিরে চলে আসবেন। আমরা থাকার ব্যবস্থাও করে দেবো, তাদের খাওয়ার ব্যবস্থা, প্রসাদের ব্যবস্থাও করে দেবো। আমি সবার কাছে এই বলে শেষ করছি।
ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
ওং নমস্কার, ওং নমঃ শিবায়।
আর
ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনঃ তংগতি পরমেশ্বরম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ। আঠারো শতাব্দীর প্রথম ভাগে এই মন্দির স্থাপিত হয়। তার প্রমাণ পাই আমরা, এটা নাম হলো বগুড়া পুলিশ লাইন শিব মন্দির। বগুড়া পুলিশ লাইন শিব মন্দির হওয়ার কারণ হলো যে এটা পুলিশ লাইনেরই একটা অংশ। পরবর্তীতে পুলিশ লাইন বিচ্ছিন্ন হয়ে এটা কিন্তু তিনটা মৌজার জিরো পয়েন্ট এই মন্দিরটা। মৌজা তিনটা, চক ফরিদ, চক লোকমান এবং দক্ষিণ কাটনারপাড়া ধরে এই তিনটা মৌজার জিরো পয়েন্ট। এই মন্দির এখানে আসলে পরে দেখা যায় যে মৌজার যে বিন্দু পড়ে। তো তৎকালীন সময় থেকে অবহেলিত অবস্থায় এখানে রাস্তার থেকে সামনে যে সালাম মোটরস, এগুলো সম্পূর্ণ জমি আশির দশক পর্যন্ত ভীষণ জঙ্গল, দিনের বেলা মানুষের পায়খানার থেকে সাপ ব্যাঙ থেকে আর মুখে কিছুই ছিল, সব ছিল, শুধু মন্দিরটা ছিল, এগুলো কিচ্ছু ছিল না। আর এই কর্নারে ছিল বিশাল বড় বট আর পাকুড়ের জয়েন্ট গাছ, তারপরে একটা বিরাট বড় মহাস্থানের মতো ইন্দারা। তো এই মন্দিরের লোকেশন আমরা উদ্ধার করি এবং উদ্ধারকর্তা হিসাবে পূবালী ব্যাংকের ম্যানেজার গন্ডগ্রাম নিবাসী অচিন্ত কুমার রায়, এ আবার একটু পাগল টাইপের বলা যায় মানুষ, মানে বাবার ভক্ত আর কি। সে আত্মনিবেদনের মধ্যে বাবা ভোলানাথের এটা এই যে বর্তমান যে শিবলিঙ্গ, এটা নাটোর রাজবাড়ির থেকে নিয়ে আসে এবং পুরোহিত নিযুক্ত করে নিজের বেতন থেকে, পুরোহিতের বেতন দিয়ে এটা উত্তরোত্তর পূজা পার্বণ শুরু করে, কিন্তু পয়সার অভাবে কোনো কিছু করতে পারে না। আমি কিন্তু সৎ রোজগারের টাকা, হারাম পয়সা নাই, এইভাবেই বলবো। আমি কিন্তু নিজের থেকে প্রতি বছর আমি পাঁচ হাজার টাকা অনুদান দেবো।
এবং সেটা একবার বৈধ পয়সা, কষ্টের পয়সা। এরই পরিপ্রেক্ষিতে আমাদের কমিটির লোকজন একটু লজ্জায় বললো যে স্যার আপনি এত বড় হয়ে দিচ্ছেন একজন মুসলিম ব্যক্তি, তাহলে আমরা কি করব? আচ্ছা আমাদের সময় দেন, আমরা একটু মিটিং করে আমরা আলোচনা করি যে এই মন্দিরে কি করা যায়, তারপরে আপনাকে জানাবো। তারপরে আমরা করলাম কি, এখানে মিটিং দিলাম। সেই মিটিংয়ের মধ্যে বগুড়া শহরের বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ চলে এলো, এই আমাদের কেশিয়ার কোষাধ্যক্ষ কাজল কুণ্ডু, তারপরে শ্যামা দত্ত, তার ছেলে পিন্টু, পিন্টু দত্ত অর্থাৎ প্রেমানন্দ দত্ত, হ্যাঁ ষষ্ঠী দত্ত, এরা সেক্রেটারি ছিল, এরা এখন বৃন্দাবনে আছে। পরে আরেকজন আসলো তন্ময় কমিউনিটি সেন্টারের, বলে যে আমি কিছু করতে চাই, কি করবা? বলে আপনারা কিছু টাকা দেন, বাদ বাকিটা আপনারা যা পারেন দেন, আমরা চার লাখ টাকা দিলাম। ও আরও ছয় লাখ টাকা দিয়ে এগারো লাখ টাকা বারো লাখ টাকা খরচ করে ওই রান্নাঘরের পুরো বিল্ডিংটা করে দিল। হ্যাঁ, সে হলো তন্ময় কমিউনিটি সেন্টারের শেষ
না, কাজল কুণ্ডুও দিল, ক্যাশিয়ারও দিল, আমরাও দিলাম।
কাজল কুণ্ডু। তো মানে শুধু তাই না, আমাদের এখন সোমবারের দিনে নির্ধারিত যদি কেউ ভোগ না দেয়, আমাদের কেশিয়ার কাজল কুণ্ডু সে বলবে আমি দিব একলা। সেখানে দিতে গেলে ভোগের রান্না দেড়শো দুইশো লোকের খাওয়া।
যাদেরকে দেখতেছি তারা হচ্ছে এই মন্দিরের হচ্ছে যে সার্ভিস অ্যাক্টিভিটিস সেই বিষয়গুলো করে থাকে এবং এনারা প্রত্যেকজনই হচ্ছে এক একজন স্টুডেন্ট এবং অনেকেই চাকরিজীবী রয়েছে। তো আমরা শুনবো তারা আসলে এই মন্দিরের মধ্যে সার্ভিসের সময় কোন কোন কাজগুলো করে এবং কিভাবে করে। হরে কৃষ্ণ।
আমার নাম বাঁধন বসাক।
হুম,
আমি এখানে দীর্ঘ চার বছর যাবৎ আছি। এখান থেকে অনেক কিছু শেখার আছে। এখানে থেকে আমরা সন্ধ্যাবেলা করে গীতা পাঠ শিখতে পারি। তার পাশাপাশি আমাদের ধর্মীয় অনেক আহ, আলোচনা হয়, সেই বিষয়ে আমরা জানতে পারি এবং সাপ্তাহিক অনুষ্ঠান হয়, এগুলো বিষয়ে আমরা জানতে পারি।
আপনারা এখানে
প্লাবন বর্মন আমার নাম।
আসলে এখানে যে অ্যাক্টিভিটিসগুলো হয় সকালে উঠে, হ্যাঁ, সেই অ্যাক্টিভিটিসগুলো সম্পর্কে একটু বলেন।
সকালে মনে করেন যে প্রত্যেক শুক্রবার সকালবেলা উঠে আমাদের সবাই চান চান করা হয়। চান টান শেষে আমাদের সাপ্তাহিক যেহেতু অনুষ্ঠান শুক্রবার, সাপ্তাহিক অনুষ্ঠানের জন্য আমরা রেডি হই। রেডি হয়ে মানে আমাদের অনুষ্ঠান এক থেকে দুই ঘন্টা চলে, সাড়ে বারোটা থেকে শুরু হয়, দুটা পর্যন্ত চলে আমাদের অনুষ্ঠান। এরপরে গীতা পাঠ হয়। গীতা পাঠ ওখানে আমরা এদিকে প্রসাদ রেডি করি, ওইদিকে গীতা পাঠ সম্পন্ন হয়। এরপর গীতা পাঠ সম্পন্ন হয়, এদিকে আমরা সব কিছু রেডি করার পর এখানে আর কি ভক্তদের খাওয়ানো হয়।
আচ্ছা আচ্ছা।
খাওয়ানোর পরে আমাদের
আর এখানে যে রান্না বান্না হয় সম্পূর্ণ নিরামিষ।
হয় এখানে সব কিছু নিরামিষ, ভেজিটেরিয়ান, সবাই ভেজিটেরিয়ান, মানে মানে আমিষের এখানে কোনো মানে ছোঁয়া নেই।
হরি বল। আচ্ছা ঠিক আছে, হরি বল।
ধন্যবাদ।
নমস্কার, আমার নাম লিটন চন্দ্র পাল। আমি শিব মন্দিরে দীর্ঘ ছয় বছর ছিলাম। আহ, এখান থেকে পড়াশোনা শেষ করে আমি এখন একটা প্রাইভেট হসপিটালে ডিউটি ডাক্তার হিসেবে কর্মরত আছি। আহ, এখানে আমরা যারা আছি সবাই ভেজিটেরিয়ান। এখানে কোনো আমিষ জাতীয় কোনো কিছু কখনো প্রবেশ হয় না বা ভবিষ্যতেও হবে না। আহ, এখানে প্রতিদিন দূর দূরান্ত থেকে বহু ভক্তের আগমন হয়। সবাই বাবার পুজো দিতে আসে, বাবার সান্নিধ্যে আসে। হ্যাঁ, তো সবাইকে ধন্যবাদ।
আচ্ছা, তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনাদের হাতে যদি সময় থাকে অবশ্যই অবশ্যই পুলিশ লাইন শিব মন্দিরে এসে একটু ঘুরে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।